তোমার জন্যে কবি অনির্বাণ তুমি চাইলে কিনা নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলো কি থোকা পেড়ে দেবে অমনি আমার চোর কিনাছানো পায়ের আঙুলে কসরতের খেলায় তরতর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি আর তোমার বুকের ঠিক মাঝখানটাতে জমাট বাঁধা রক্তের মতো শির ঘুরে বেড়াচ্ছে যন্ত্রনার যে বিষ্পা গুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্য যদি বলতে সমুদ্র তোলপাড় করে পাহাড়ের চুরো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে প্রতিটি গাছ চিনে চিনে সেই বিশল্যকরণের লতা ঠিক নিয়ে এসে পাতাগুলি তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু